এই যে ম্যাডাম মহুয়া মিত্র, আমার গলার এই মালাটা দেখতে পাচ্ছেন? চিনতে পেরেছেন? আপনার ভাষায় এটা হচ্ছে কাঠের মালা। হ্যাঁ, এটা কাঠেরই মালা। তবে এই কাঠ হিন্দু সনাতনীদের কাছে অত্যন্ত পবিত্র। তারা ভগবান বলে মনে করেন এই কাঠ বা এই গাছকে। আর আপনি প্রকাশ্য জনসভায় হাতে মাইক্রোফোন থাকলে মানে যা নয় তাই বলে গেছেন। হ্যাঁ, মানে পদস্থ ব্যক্তি হলে যা নয় তাই বলা যায়, তাই তো? প্রকাশ্য জনসভায়। দেখুন আপনি কি বলেছেন, দেখুন আমি আরেকবার আপনাকেও দেখাচ্ছি এবং দর্শক বন্ধুদেরকেও দেখাচ্ছি। দেখুন, একটার পর একটা আপনার কথাগুলো আমি দেখাচ্ছি।
সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই?
আপনার প্রথম কথা, সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী, মানে এর দ্বারা আপনি কি বলতে চাইছেন? যে সনাতনীরা তৃণমূলী নয় অথবা তৃণমূলীরা সনাতনী নয়, তাই তো? দারুণ কথা বলছেন আপনি, মানে রীতিমতো হাস্যকর, অযৌক্তিক, ভিত্তিহীন। মানে সনাতনীরা তৃণমূল করতে পার্টি করতে পারে না, বা কোনো তৃণমূলের সমর্থক সে সনাতনী হতে পারে না, এই ধরনের কথাবার্তা আপনি বলছেন, তাই তো? আরও দেখুন,
এক একটা এসসি বুথে আমরা হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা বারোশো টাকা পায়। এক একটা এসসি বুথে আমরা হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা বারোশো টাকা পায়। অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে একশোটা ভোট খুললে পঁচাশিটা বিজেপি, পনেরোটা অন্যান্য পার্টি।
মহিলারা জেনারেল হাজার টাকা পায়, এসসিরা বারোশো টাকা পায়। তো কার টাকা কাকে দিচ্ছেন? হ্যাঁ, এটা সাংবিধানিক অধিকার। যে সরকারি প্রকল্প যাই হোক না কেন সেটা সর্বসাধারণের জন্য সমান। এখানে কোনো জাতি, ধর্ম, দল কোনো নির্বিশেষে এই ধরনের কোনো বাদ বিচার করা যায় না, পক্ষপাতিত্ব করা যায় না। এটা আপনার জানা নেই? সরকারি সুযোগ সুবিধা যা কিছু, সেটা সেন্ট্রালের হোক স্টেটের হোক, সেটা সর্বসাধারণের প্রাপ্য, সর্বসাধারণ এটা পায়, পাওয়ার অধিকারী। এবারে কিছু ব্যক্তি জেনে বুঝে কিছু মানুষকে বঞ্চিত করে, সেটা কম বেশি সবাই জানে। কিন্তু আপনি যেভাবে বলছেন যেন এই হাজার টাকা বারোশো টাকার জন্য সব মাথা বিক্রি করে দিয়েছে, আরও দেখুন,
কাঠের মালা করে সাপ তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? কাঠের মালা করে সাপ তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? কাঠের মালা করে সাপ তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়?
কাঠের মালা পরে ভাতা নিতে চলে আসেন। আচ্ছা, আপনি তো মহুয়া মৈত্র, মানে আমি নাম শুনে যতটা মনে হয় আপনি একজন হিন্দু, আপনার গলায় তো এসব কিছু নেই, কোনো কাঠের মালা ফালা কোনো কিছু নেই। তো আপনি কি নিজেকে সনাতনী মনে করেন? আমরা কিন্তু নিজেদেরকে সনাতনী মনে করি। দেখেছেন, আপনি রীতিমতো সনাতনীদের ধর্মীয় যে ভাবাবেগ তাকে হার্ট করেছেন, যথেষ্ট পরিমাণে আঘাত করেছেন আপনি। এর জন্য আপনার ক্ষমা প্রার্থী হওয়া উচিত। ক্ষমতা আছে, পদ আছে বলে আপনি যা নয় তাই বলবেন। আরও কি বললেন? বাস্তব কথা।
বাস্তব কথা বলছি, আমি যখন কথা বলি সেগুলো খুব টিভি ভিডিও হয়, আমার কিছু যায় আসে না এটা নিয়ে। বাস্তব কথা বলছি, আমি যখন কথা বলি সেগুলো খুব টিভি ভিডিও হয়, আমার কিছু যায় আসে না এটা নিয়ে।
আরও কি বললেন? বাস্তব কথা বলছেন, শুনতে খারাপ লাগে, টিভি মিডিয়া হয়, আপনার কোনো কিছু যায় আসে না। হ্যাঁ, চলুন, আমিও বাস্তব কথা বললাম, টিভি মিডিয়া হোক যাই হোক, আমারও কোনো যায় আসে না। আইন তো সবার জন্য সমান, তাহলে আপনার জন্য আইন যা, আমার জন্যও তা। আমিও বাস্তব কথা বললাম। আমি একজন হিন্দু হিসাবে আপনার এই আপত্তিকর কথার তীব্র প্রতিবাদ করি, তীব্র নিন্দা করি, তীব্র নিন্দা জানাই। ব্যক্তিগতভাবে আমি আপনার এই কথা মেনে নিতে পারলাম না। আপনি নিশ্চয়ই কোনো লন্ডন ফন্ডন থেকে আসেননি, আপনিও একজন বাঙালি, একজন হিন্দু, যেটা আমার মনে হয়। তো একজন হিন্দু হয়ে এইভাবে ধর্মীয় ভাবাবেগের বিরুদ্ধে কথাবার্তা বলা, ভাবাবেগকে আঘাত করা, এটা আমি মানতে পারলাম না, দুঃখিত।